আল্লাহু আকবার, আল্লাহু আকবার না, ভুল। বিসমিল্লাহি আল্লাহু আকবার এই বলে জবে করবেন। কুরবানির ঈদের দিন প্রথম খাবারটা কি দিয়া? কুরবানির গোশত দিয়া। এটা যেন মনে থাকে, এটা সুন্নত, এটা সুন্নত, এটা সুন্নত। অংশীদারে যারা কুরবানি দেন একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হলো পাল্লা দিয়া অবশ্যই ওজন করে গোশত ভাগ করা লাগবে, অন্য কোনো ওয়ে নাই।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
জবে করা হবে কার নামে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জবে করতেন তখন বলতেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার না, ভুল। বিসমিল্লাহি আল্লাহু আকবার এই বলে জবে করবেন। কারণ বিসমিল্লাহ দিয়া শুরু করছেন, আমি আমার আল্লাহর নামে জবে করতেছি, কার জন্য করতেছি? আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে আওয়াজ দিয়া ছুরি চালায়া দেন। রক্ত জমিনে পড়ার আগে কুরবানি আল্লাহর কাছে চলে যায়। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছুরিটা হাতে নিয়ে পশুর গলায় রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন পোষ মারে, মারার পরে ফিঙ্কি দিয়ে রক্ত বেরিয়ে মাটিতে শোয়ার আগে কুরবানির তাকওয়া আল্লাহর কাছে চলে যায়। এটার গতি অনেক বেশি। সুবহানাল্লাহ। ঈদের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন কুরবানি করার চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এই জন্য আপনি আল্লাহর নামে ছুরি চালায় দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা কুরবানি হচ্ছে। মা আয়েশা বলেন, আমরা পর্দার আড়াল থেকে তাকায় দেখতাম কুরবানি কিভাবে করা হয়, আমরা দেখতাম, এটা আনন্দ। এটা কি আনন্দ? কুরবানির ঈদের দিন, কোরবানির ঈদের দিন প্রথম খাবারটা কোরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নত। কথা বুঝাইতে পারি নাই? আর আমরা গরু জবে করতে করতে বারোটা বাজে, কুটতে কুটতে তেরোটা।
এটা করবেন না। ঈদের নামাজগুলো আমাদের দেশে সাড়ে এগারোটা বাজে জামাত। আরে ভাই, সাড়ে এগারোটা বাজে তো জোহরের নামাজের টাইম হয়, আপনি কিভাবে ঈদের নামাজ সাড়ে এগারোটা বাজে পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চার খলিফা, তাবেই, তাবে তাবি সবাই ঈদের নামাজে যেতেন, ফজরের নামাজ পড়ে ঈদগাহে চলে যেতেন। আর আমরা ঈদের জামাত কয়টায়? কয় সাড়ে আটটায়, সাড়ে নয়টায়, সাড়ে দশটায়, সর্বশেষ সাড়ে এগারোটায়। তো সাড়ে এগারোটায় ঈদের নামাজ পড়তে কইছে কেন আপনাকে? তখন তো জোহরের নামাজ পড়ার কথা। যেই লোকটা ঈদের নামাজ পড়লো সাড়ে এগারোটা বাজে, এই লোকটা কুরবানির গোস্ত দিয়া প্রথম খাবার খাওয়ার কোনো সুযোগ আছে? বাগে যারা কুরবানি দেন একটা বুদ্ধি শিখাই দেয়, সেটা হলো গোস্ত তো পুরাটা আপনাদেরই, গোস্ত কিছু কুটলেন প্রথম অবস্থায়, কুটে পাঁচজন সাতজন চারজন তিনজনে যতজনেই কুরবানি দিলেন, একটু গোস্ত নিয়া পাল্লা দিয়া ওজন কইরা যদি সবাই একটু একটু দিয়ে দেয় তাহলে কি গুনাহ হবে নাকি? কুডার আগে ভাগ করতেই দেয় না, মানে কত রকমের অজুহাত দেয়, না না এটা করা যাবে না, তো করা যাবে না আপনাকে বলছে কেন? তো যাই হোক, বলতেছিলাম কোরবানির ঈদের দিন প্রথম খাবারটা কি দিয়া? কোরবানির গোশত দিয়া। এটা যেন মনে থাকে, এটা সুন্নত, এটা সুন্নত, এটা সুন্নত। আর রাসূল বলছেন যে ব্যক্তি শেষ জমানায় আমার একটা সুন্নতকে জীবিত করলো, সে যেন একশত গলা কাটা শহীদের সওয়াব পাবে। দুই নাম্বার আরেকটি কথা, অংশীদারে যারা কুরবানি দেন একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হলো পাল্লা দিয়া অবশ্যই ওজন করে গোস্ত ভাগ করা লাগবে, অন্য কোনো ওয়ে নাই। অতি পণ্ডিত আছে কিছু, আমাদের মধ্যে অনেক মিল, আমাদের মন এত ছোট না, কারো বাগে একটা কম গেলে কারো বাগে এক টুকরা বেশি গেলে আমাদের কিচ্ছু আসে যায় না, আন্দাজে খাবলা মেরে দিয়ে দাও, এটা ভুল, এটা ভুল, এটা ভুল। এত পণ্ডিতি ভালো না। আপনি কি আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে বেশি জ্ঞান রাখেন? কথা কি বুঝাইতে পারতেছি? আমি কুরবানি দিলাম এমন দুই ব্যক্তির সাথে যাদের সাথে আমার কলিজার সম্পর্ক, তারাও বড় মনের মানুষ, আমিও বড় মনের মানুষ। তো যত বড়ই হোক, আল্লাহর চাইতে বড় মন আর কারো আছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় মন আর কারো আছে নাকি? অথচ কি পণ্ডিত কয়, আমাদের মধ্যে অনেক মিলজিল আছে, সমস্যা নাই, খাবলা দিয়ে ভাগ করে নাও, এটা জায়েজ হবে না, আপনার কুরবানি বাতিল হবে। আপনি ভাগ করবেন, মেপে মেপে ভাগ করবেন।
এই ভাগটা যেন হয় সমানে সমান, ভাগের মধ্যে যেন কোনো হেরফের না হয়। এত চালাকি ভালো না, এত উদারতা ভালো না। উদারতা বলতে আপনি কি বুঝেন? উদারতা বলতে আপনি কি বুঝেন? যেই লোকটা বোনের হক দেয় নাই, যে লোকটা ফুফুদের জমি জমা দিতে রাজি না, মামলা করে, সেই লোকে কুরবানির ঈদের দিন আমাদের এত ছোট মন না, আমরা খাবলা দিয়ে বাক করলো দুই একটা গোস্ত বেশি গেলে কোনো সমস্যা নেই। কথা বোধহয় বেশি বলে ফেললাম। এরকমের মানসিকতা আমাদের মধ্যে আছে না? এটাকে মুরব্বীদের ভাষায় বলে সামনে দিয়া মশা গেলে আর কি বলে, সামনে দিয়া হাতি গেলে চোখে দেখে না, কিন্তু পেছন দিক থেকে মশা গেলেও খাবলা দিয়া ধরে। ইসলাম সবসময় সূক্ষ্ম চিন্তা করে। কি চিন্তা করে? সূক্ষ্ম চিন্তা করে। আসেন আরেকটি কথা, এটা গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনারা তো কুরবানি করেন, একটা গরুতে সাতটা ভাগ দেয়া যায়, সাতটা ভাগ। একটা গরুতে কয়টা ভাগ দেওয়া যায়? সাতটা ভাগ দেওয়া যায়। অনেক সময় আপনি আপনার পক্ষ থেকে কুরবানি করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পক্ষ থেকে কুরবানি করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও কি কুরবানিটা করতেন। তবে উনি দুইটা বকরি জব করতেন। কয়টা? হাদিসের দিকে খেয়াল করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে একটি হাদিস আসছে, সেখানে বলা হয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় দুটি বকরি জবে করতেন কাপ সাইনে। কয়টা বকরি? ফাকুলতু মা হাযা, সাহাবায়ে কেরাম বলেন আমরা জিজ্ঞেস করলাম যে আপনি এটা কেন করেন? ফাকালা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আও উদহিয়া আনহু ফাআন্নাহু উদহিয়া আনহু। একটা হলো আমার পক্ষ থেকে, একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তাইলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি করা যায় যদি তৌফিক থাকে।